কথা হচ্ছিল যে আমরা আলু অনেক বেশি উৎপাদন করে ফেলেছি। আলু উৎপাদন আসলে তো বেশি হওয়ার কথা না, কিন্তু এর অন্যতম কারণ হচ্ছে আমাদের প্রোডাকশন প্ল্যান ছিল না, আমাদের প্রোডাকশন প্ল্যানিং নেই। আমার যেমন রিসোর্স প্ল্যানিং নেই, আমরা সেখানে এখন হাত দিয়েছি। আমরা রিফর্মের জন্য অনেকগুলো এজেন্ডা নিয়েছি কৃষি মন্ত্রণালয়। কারণ আমাদের রিসোর্স প্ল্যানিং যেমন নেই, আমাদের প্রোডাকশন প্ল্যানিংও নেই। আমরা জানি না, আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষাবাদ বাড়ানোর জন্য কিন্তু সবসময় প্রচেষ্টা গ্রহণ করে থাকে, কিন্তু কখনো কখনো কিন্তু লাগাম টেনে দাঁড়ানো দরকার হয়। এবার কেন আমি 20%, আমি জানি যে আমার বাংলাদেশের চাহিদা কতটুকু আলুর, আমার কাছে ওই তথ্যটা নাই। এই তথ্য ভান্ডারটাই কিন্তু আসলে এআইএস আপনাকে দিবে যে এই বছরে আমার জনসংখ্যা হয়তো 17.5 কোটি বা 18 কোটি, 18 কোটি জনসংখ্যা আলু কতটুকু, একজন পার ক্যাপিটা কনজাম্পশন আলুর হচ্ছে 30 গ্রাম, হয়তো প্রায় কাছাকাছি। এই 30 গ্রাম যদি আমি ধরে নিই, আমার এক বছরে কতটুকু আলুর চাহিদা, আমার ইন্ডাস্ট্রিয়াল ইউজে কতটুকু আলুর চাহিদা, আমি টোটাল আলুর চাহিদা যদি পেয়ে যাই হিউম্যান এবং নন হিউম্যান করে, আমি কিন্তু বলতে পারার কথা যে আমার এই বছরে আলু আমার দরকার হচ্ছে 70 লাখ টন বা 75 লাখ টন বা 80 লাখ টন। সেখানে আমি 1 কোটি 29 লাখ টনের টার্গেট নিলাম, আমরা শুধু এক্সটেনশন করেই গেলাম। তাহলে যেটা হয়েছে যে এখন কিন্তু কৃষক ওই 12 টাকা 14 টাকায় আলু বিক্রি করতে বাধ্য হয়েছে। এখানেও কিন্তু মার্কেট ইনফরমেশনেরও বড় গ্যাপ আছে। অনেক এলাকায় ঢাকা শহরে এক দরে বিক্রি হচ্ছে আলু, আবার দেখবেন আপনি ওই বগুড়াতে একেবারে কম দামে বিক্রি হচ্ছে। তো এইখানে এই যে ইনফরমেশন দেওয়া, যে এইটাও কিন্তু এখন আমাদের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার মার্কেটিং একটা আছে, তারা প্রতিদিনের বাজার দর হয়তো বা প্রকাশ করে থাকে, কিন্তু ওটাও কতটুকু পৌঁছায় সেটা নিয়েও কোশ্চেন আছে। তো এই যে মানে বাজার থেকে শুরু করে বাজার ব্যবস্থাপনা, মানে যেটা আমি বলতে চাচ্ছি প্রি প্রোডাকশন লেভেল থেকে শুরু করে প্রোডাকশন এবং পোস্ট প্রোডাকশন লেভেলে, এই পুরো প্রক্রিয়া বা পুরো তিনটে স্টেজেই আসলে কৃষি তথ্য সার্ভিসের কিন্তু তথ্য সরবরাহ করার দরকার হবে। এখন যেটা হচ্ছে যে আগামীতে 2050 সালে এআইএসকে যদি কি বলা যায় সঠিকভাবে তথ্য সরবরাহ করতে চায় কৃষকদেরকে বা এই কৃষি সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদেরকে, এখানে শুধু কৃষক না, আমার যে এই যে নয়া দিগন্তের রিপোর্টার বা ভাই বললেন যে ওনাদেরকে নিয়ে কেন কৃষি তথ্য সার্ভিস বসেনি। এই আজকে আমাদের যে অনেকগুলি টেকনোলজি আছে, 115টা রাইস ভ্যারাইটি আবিষ্কার করেছে আমাদের বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। এখন এই তথ্যটাকে ওনার মাধ্যমে কিন্তু আমি প্রিন্ট মিডিয়াতে দ্রুত আমি পৌঁছে যেতে পারতাম। আমার ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেল, তাদেরকে কিন্তু আমি এটা পৌঁছাতে পারতাম। এরপরে আবার দেখবেন যে আপনি আরো বিভিন্ন ধরনের, এইটা শুধুমাত্র রাইস রিসার্চ ইনস্টিটিউট বলে, এরকম অন্যান্য বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউটে যে প্রযুক্তিগুলি বা যে ভ্যারাইটিগুলি আমরা উদ্ভাবন করছি, সেগুলি মাঠ পর্যায়ে কিন্তু ওনাদের মাধ্যমেও দ্রুততম সময়ের মধ্যে কিন্তু আমরা মাঠে নিয়ে যেতে পারতাম। কিন্তু সেটা কিন্তু আসলে হয়তো মানে গড়ে ওঠেনি। এই কালচারটাও আমরা অনেক সময় হয়তো বা দেখা যায় যে আমাদের যারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, যারা যত ভালো রোল প্লে করতে পারতেন, সেটা হয়তো আমাদের ভিতরে গ্যাপের কারণে অনেক সময় হয়তো বা সেটা প্লে করা সম্ভব হয় না। তাই এখন যেটা হচ্ছে দিন কিন্তু আমরা ধীরে ধীরে এই ইলেকট্রনিক মিডিয়া, এখন কিন্তু ইলেকট্রনিক মিডিয়ারও বিভিন্ন রকম রিভলিউশন দেখছি আমরা। আমি কিন্তু এখন আর ওই ইন্টারনেটে সার্চ করি না যে গুগলে, যে আগে যেভাবে গুগল উত্তর দিত, অনেক সময় আমাকে হয়তো ওই উইকিপিডিয়ার উপরে বেশি নির্ভর করতে। এখন কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আপনারা দেখবেন যে আপনি ধান চাষ কীভাবে করতে হয় ওইটার জন্য আপনারা এখন আর ওই আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এসএ ওর কাছে আসার দরকার নেই। আপনি দিলে এখন ওই ইংরেজিতে আসবে। এখন মূল ঘটনা হচ্ছে এখন আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না, আমি বাংলায় এখন আসলে চাই, কারণ আমার কৃষক তো ইংরেজিতে পড়ে বুঝবে না হয়তো বা। তো এই কাজগুলি হচ্ছে এখন যেটা আমাদের প্রবন্ধ উপস্থাপক যেটা বলেছিলেন এবং আমাদের পরবর্তীতে আমাদের আলোচকবৃন্দ অন্যদের কথা এসছে যে আমার কিন্তু মানে উপযোগী তথ্য, মানে কৃষকের যেটা প্রয়োজন সেই ডিমান্ডটাকে চিন্তা করেই কিন্তু আপনাকে তথ্য সাপ্লাই দিতে হবে। আপনি কিন্তু সাপ্লাই ড্রিভেন এখন আর জগৎ আসলে নেই। এখন কিন্তু আমার কৃষক কি চায়, আমার ব্যবসায় কৃষি ব্যবসায় কি চায়, সেই তথ্যগুলি কিন্তু আপনাকে সাপ্লাই করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে। আদারওয়াইজ একসময় দেখবেন যে কৃষি এই তথ্য সার্ভিস অবসোলেট হয়ে যাবে, আপনার প্রয়োজনীয়তা কিন্তু তখন ভিন্নভাবে অনুভূত হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে নিজেকে সামনের এই যে টেকনোলজির সাথে আসলে খাপ খাইয়ে কিন্তু সামনে এগোতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ইন্টিগ্রেশনের সাংঘাতিক অভাব, যেটা ওই আমাদের আলোচক একজন আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক বলেছিলেন যে ইন্টিগ্রেশন, আমার এআইএস এর সাথে কিন্তু ইন্টিগ্রেট হতে হবে সবাই সবার সাথে। এআইএস যেমন মুখপাত্র, আসলে এআইএস যেমন বিরির মুখপাত্র ধান গবেষণা, তেমনি কৃষি গবেষণারও মুখপাত্র। তার টেকনোলজিগুলি মাঠে সম্প্রসারণের জন্য যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে, কিন্তু তথ্যগত সব সরবরাহ কিন্তু আমার এআইএস কে এই দিতে হবে। এখন আমি জানি না ওনাদের সাথে সেই ইন্টিগ্রেশনটুকু আমার ধারণা অনেকটা হয়তো বা সবল না, বা কোনো কোনো ক্ষেত্রে দুর্বল। সেই দুর্বলতাটাগুলি আসলে কাটিয়ে ওঠার দরকার হবে, যাতে করে কোন তথ্য কোন প্রযুক্তি এখন মাঠে কোনভাবে নিয়ে যাওয়া যায় সেগুলিকে ওনাদের কৃষি সম্প্রসারণ কৃষি তথ্য সার্ভিসকে আসলে ঠিক করতে হবে।
يلج في الأرض.